কিরে কি করছিস?
এই তো পেয়ারা পাচ্ছি, ভর্তা বানাবো।
কি ভর্তা বানাবি আজকে বলতো?
আজকে পেয়ারা ভর্তা বানাবো সরিষা দিয়ে।
কি দিয়ে? তাই নাকি? অনেক পেয়ারা হয়েছে মনে হয় গাছটায়,
অনেক মানে অনেক। কে কে খাবেন পেয়ারা ভর্তা চলে আসবেন আমাদের বাড়িতে।
তাই নাকি? দাওয়াত দিয়ে দিলে নাকি?
অবশ্যই পেয়ারা দাও, পেয়ারা ভর্তা দাওয়াত রইল।
শুধু পেয়ারা ভর্তাই খাওয়ার দাওয়াত না আরো কিছু? তো দেখেন গাইস কত পেয়ারা হয়েছে, একদম খাঁটি পেয়ারা, একদম ভেজাল মুক্ত।
তোমরা যা বলতে যাবে তাই
দেখেন
পেয়ারা ভর্তা খাওয়ার জন্য দেওয়া হলো।
উঠে পারো, উঠে পারো।
সবাই একসাথে বসে এখন পেয়ারা ভর্তা বানিয়ে খাবো, অনেক মজা করব। এই মজাটা শুধু গ্রামে আসলেই পাবেন। তো আপনারা যারা যারা ভর্তা খেতে চান অবশ্যই আমাদের গ্রামে চলে আসবেন। হ্যালো গাইস, দেখেন আজকে পেয়ারা ভর্তা বানাবো। এই তোমাদের পেয়ারা ভর্তার আয়োজন। এই তো এখানে আছে কি কাসন্তি, তারপর লবণ, মরিচের গুঁড়ো আর হচ্ছে পেয়ারা। পেয়ারাগুলোকে এখন ভালো করে ধুয়ে নিব। তো ধোয়া হয়ে গেছে, এখন কেটে নিব। এই তো দেখেন গাইস, আমার বোন পেয়ারাগুলা কাটতেছে। আজকে আর আমি বানাবো না, আমার বোনের হাতেই বানাবে। সব সময় তো আমার হাতেই বানায়, আপনারা দেখেন আজকে আমার বোনটা বানাবে আর আমি খাবো শুধু। অনেক গরম লাগতেছে, ভর্তা খাইতে খুব ইচ্ছা করতেছে, তাই হাতের কাছে পেয়ারা আছে, গাছের মধ্যে হইছে পেয়ারা দিয়ে আজকে ভর্তাটা বানাবো। সবগুলো পেয়ারা ভালো করে ধুয়ে এখন সবগুলো কেটে নিব একটা একটা করে। একদম দেশি পেয়ারা, ভিতরে দেখেন একদম লাল, পাকাগুলা কিন্তু আরো লাল থাকে, আর পাকলে কিন্তু একটু সমস্যা হয়, মানে কিরা হয়ে যায়। একটু কাঁচা কাঁচা থাকলেই খাওয়া যায়, তার জন্য কাঁচা কাঁচাই খেয়ে ফেলি। গাছের মধ্যে অনেক পেয়ারা হয়েছে, সব একদম কিরা হয়ে পচে পচে পড়তেছে। বেশি পেকে গেলে কিন্তু খাওয়া যায় না, তাই কাঁচা কাঁচা থাকতেই খাইতে হয় পেয়ারাগুলো। দেশি পেয়ারা অনেক মজা লাগে, অনেক মজা। লবণ দিয়ে দিলাম এক চা চামচ, এখন মরিচের গুঁড়া দিয়ে দিব সামান্য। বেশি ঝাল খাওয়া যাবে না, অনেক রোদ উঠছে, পরে আবার সমস্যা হতে পারে। এখন দিয়ে দিব কাসন্তি। আমার বোনে কাটছে, এখন আমার হাতে মাখাইতে বলতেছে, ওর হাত নাকি জলে মাখাইলে, তাই আমি মাখাবো। আসলে সব রকমের ভর্তার মধ্যে যদি কাসন্তি দেওয়া যায়, আসলে ভর্তার মজা কিন্তু হয় অন্যরকম, অনেক মজা লাগে। এখন একটু সুন্দর করে মাখিয়ে নিব।
তুমি ভর্তা খাবা বাবা? বাবা তুমি ভর্তা খাইবা? হ্যাঁ ভর্তা খাইবা? ভর্তা খাবা তুমি? খাইবা না? আর ল্যাংটা তোলা যাবে না। আব্বু তুমি কি খাইবা তাইলে? নেও একটা, নেও আব্বু, নেও, খেয়ে দেখো তো কেমন হয়েছে। নেও নেও, বলো তো কেমন হয়েছে, দেখো তো কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে তো। না তোমরা খাও। অনেক মজা হয়েছে। তোমরা কে কে আমাদের মতো ভর্তা পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমাদের ভর্তা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবে। তো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা, আল্লাহ হাফেজ।
টাটা, আল্লাহ হাফেজ।